যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে নিরাশ হয়ে যাই যে শুধু দেখে এত রোগ আমার একের পর এক রোগ একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার উপর অভিযোগ করে বসি খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে তারপরে রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা দিয়েছেন মানে আপনার দিকে আল্লাহ ফোকাস করেছেন অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে অসুস্থতা বিপদ মানে হচ্ছে আল্লাহ খুশি কিন্তু অনেক সময় বান্দা এটাকে খুশি মনে নেয় না। আল্লাহর প্রতি নারাজ হয়ে যান বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায় অভিযোগ করতে থাকে এজন্য তিনটি রোগ যদি আপনার হয় কনফার্ম আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিবেন যদি আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে এবং আপনি ইমানের উপর অটল অবিচল থাকে থাকেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে ঠান্ডা জ্বর অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না হ্যাঁ ঠান্ডা জ্বর হয় তাহলে মনে করবেন যে আল্লাহ পাক কব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন এই জ্বর হলে আল্লাহ পাক কব্বুল আলমিন মানুষের পিছনের যে গুণাগুলো আছে সেই গুণাগুলো মাফ করে দেয় বলেন সুলহান আল্লাহ গফির আলাহুমা তাকাদ্দামিন জাম্বি আল্লাহ তালা এই জ্বরের মাধ্যমে তার পিছনে সকল গুনা খাতা মাফ করে দেয় বলেন সুফান আল্লাহ এজন্য আমাদের সকলকে স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে জ্বর হলে ঠান্ডা হলে আমরা ঘাবরে যাবো না ঠান্ডা হবে বেশি বেশি হবে সে কোনো দিন পাগল হবে না আল্লাহ কত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন জন্য এক নম্বরে যাদের ঠান্ডা জ্বর জ্বর যাদের হবে আল্লাহ বাকরবুল্লা আলমিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তালা তার পিছনের গুণাকে মাফ করিয়ে দিবেন দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে চুনকানি বা অ্যালার্জি আমাদের অনেকের চুলকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুলকানি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি ন এটা করা যাবে না চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ পাকুল আলমিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছে অর্থাৎ আল্লাহ পাকবুল আলমিন আপনাকে জান্নাতে দিবেন যাদের চুলকানি বা অ্যালার্জি হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুলকানি আছে তাদের কখনো রোগ হবে না সুভানাল্লাহ শুধু তাই না তাদের কখনো শ্বেত রোগও হবে না সুভানুল্লাহ এজন্য চুলকানি অ্যালার্জি যাদের থাকবে আল্লাপাক রব্ল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে তৃতীয় নাম্বার হচ্ছে অনেকে চোখ উঠে চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জান্নাতে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায় চোখ উঠলে মনে রাখবেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ উঠে তারা কখনো অন্ধ হয় না আল্লাহ রসুল ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে চোখ উঠলে আল্লাপা কবুল আলমী তাদেরকে অন্ধ করেন না এজন্য এই যে রোগগুলো এই রোগগুলোর মাধ্যমে মাধ্যমে আল্লাপা রব্বুল আলমী মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুণাগুলো করে এই গুণাগুলো পাক রব্বুল আলমী ঝরিয়ে দেন এই জন্য এই যে আমাদের অসুস্থতা হয় এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাব না নেমিন কখনো আশা হারায় না মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয়ে যায় না এজন্য আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই সাথে সাথে ডক্টরে স্মরণাপন্ন হব না আমরা দু একদিন ওয়েট করি আমরা আল্লাহ তালার উপর সন্তুষ্ট থাকি এরপরে আল্লাহ পকরাবুল্লা আলমিনের যে ওসিলা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে এটা খাওয়া শুন না এরপরে আমরা ডক্টরের স্মরণাপন্ন হব আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান